আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি যথারীতি Sohag Al Noman from Chitra Gold Jewellery. আজকের ভিডিওতে আপনাদেরকে একটি অসাধারণ নেকলেস দেখাবো। নেকলেসটি ক্রয় করেছে যে আমাদের
মাসুকুর।
মাসুকুর রহমান ভাই। মাসুকুর রহমান ভাই ওনারা বন্ধু বান্ধব সবাই আসছে, আমার থেকে নেকলেসটা ক্রয় করছে বিয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ উনি হচ্ছে আমাদের কুমিল্লার লোক, সাথে যে বন্ধু বান্ধব সবার বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ। আপনি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
মুন্সিগঞ্জ এবং কুমিল্লা আছে, এই যে আমার ফুফাতো ভাই।
তো বন্ধুরা আমি ওদেরকে ভালো একটা প্রাইজে দিলাম, ভাবলাম আপনাদেরকেও বিস্তারিত জানিয়ে দিই, পাশাপাশি আজকে গোল্ডের রেটটাও জানাবো। সেজন্য বলবো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা অলরেডি ফলো দিয়ে আমার সাথেই আছেন তাদেরকে যেন অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে নেকলেসটির ওজন হচ্ছে 33.62 গ্রাম, অর্থাৎ 33 গ্রাম 620 মিলিগ্রাম। বাংলা হিসাবে হচ্ছে 1 ভরি 2 ভরি 14 আনা, অর্থাৎ 2 আনা কম 3 ভরি, 2 আনা কম 3 ভরি, 2 ভরি 14 আনা। এই নেকলেসটি আমি কুয়েতি প্রাইজে রাখছি তাদের থেকে 875 দিনার, 875 কেডি। 875 কেডি কিন্তু বাংলাদেশের টাকা 3,50,000 থেকে 3,55,000 টাকা আসতেছে। তো ওনারা আলহামদুলিল্লাহ আসছে, আসার পরে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। আজকে হচ্ছে জুমার দিন, তো আপনারা অনেকেই আসতেছেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি যাব ভাইদের কাছে, যে তাদের মুখে শুনবো কেমন রাখলাম জিনিস, আর হচ্ছে জিনিসটা প্রাইস কেমন রাখছি তাদের মুখে শুনবো। তো বন্ধুরা আমি আবারও বলে দিই, 33 গ্রাম 620 মিলিগ্রাম ওজন, গ্রাম অনুযায়ী বড়ি হিসাবে হচ্ছে 2 ভরি 14 আনা, 2 আনা কম 3 ভরি। এই নেকলেসটি প্রাইস রাখছি কুয়েতি দিনারে 875 দিনার। 875 দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে 3.5 লক্ষ টাকা। তো আলহামদুলিল্লাহ আপনারাও আসবেন। কুয়েতে প্রবাসী ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনাদেরকে এটা ইনশিওর করব, আপনাদেরকেও ভালো জিনিস এবং ভালো ভালো প্রাইস রাখবো। তো বন্ধুরা আমি আজকে জানিয়ে দিই প্রথমে আপনাদেরকে 22 ক্যারেটের গোল্ডের রেটটা। আমি ভাইদেরকে 24 দিনের 200 পয়সা করে দিয়েছি। হ্যাঁ, 24 দিনের 200 পয়সা করেই চলতেছে। আজকে হচ্ছে ফ্রাইডে 3 জানুয়ারি 2025 সাল। বন্ধুরা সকালও ছিল 24 দিনের 350, তো বাইরে আসতে আসতে 24 দিনের 200 পয়সা হইয়া গেছে। তো আমি 24 দিনের 200 পয়সা করে রাখছি, মেকিংটা ভালো রেটে দিছি, একদিনে 826 পয়সা। এটা হচ্ছে কলকাতার নেকলেস, অর্থাৎ কলকাতার কারুকাজ, কিন্তু স্টাম্প হচ্ছে দুবাইয়ের এবং 916। তো বন্ধুরা আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকালতানিয়া গ্রাউন্ড ফ্লোর 100, শপ নাম্বার 125 নাম্বার, কুয়েত সিটিতে। তো এই হচ্ছে আমাদের মাসুকুর রহমান ভাই, এই হচ্ছে মাসুকুর রহমান ভাই, ওনার সাথে ওনার বন্ধুরা আসছে। ওনার নাম কি?
আলামিন।
আলামিন ভাই। ওনার নাম হারুন ভাই। আর আপনার নাম কি?
সজীব। বিয়া কিন্তু হ্যাঁ করবো, ঠিক আছে?
সজীব ভাই। আলহামদুলিল্লাহ এদিকে অনেক ভাই বেরাদ আসতেছে। তো দুলাকে আপনি না হে?
না না, এই যে আমার বড়
এ দুলা না এ দুলা বন্ধুরা আমি জানি না, কেউ স্বীকার করে না, কিন্তু বিল বানাইছে ওনার নামে, বিয়ে করবো ওনার নামে, কার শালি কার কি বুঝতেছি না। ওনারা আমাকে অনেক ফ্যাঁস দিয়েছে, আমি বুঝি নাই, ওনারা কিছু একটা বলতে চাইছে। তো মাসুকুর রহমান ভাইয়ের নামে বিল বানাইছি, মাসুকুর রহমান ভাই বলতেছে উনি বিয়ে করবে না ও করবে, আবার ও বলতেছে এ করবে, কিন্তু দুলাকে আসলে সঠিক আমি জানি না। আচ্ছা যেই হোক, আমরা দোয়া করি যাতে সুপাত্রী দিনদার পাত্রী পায়। আর তাছাড়া আমাদের আলামিন ভাইও আছে, দিনী মানুষ। তো মাসুকুর রহমান ভাই বা আপনারা আছেন, সত্যি করে বলেন রেট কেমন দিলাম? জি
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আহ্বান করব এই দোকানে আসার জন্য।
আপনারা রেট কেমন দিছি?
কিন্তু আমরা অনেকগুলো দোকানেই মানে ঘুরছি, দেখলাম, তো আপনার দোকানে সবচেয়ে কম রেট পাইলাম, মানে খুবই ভালো রেট। আর ভাই হ্যাঁ, ডিজাইন মানে অসাধারণ, অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা এই
আর এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা আসেন, পছন্দের মতো নিতে পারবেন।
কোথায় আসছেন?
আমরা আসছি মাহবুলা থেকে।
মাহবুল্লাহ, মাহবুল্লাহ দোকান আছে, পাইলা দোকান আছে,
হ্যাঁ, মাহাবুল্লাহ। এখানে আমি, হ্যাঁ মতলা, আমি থাকি মাহাবুল্লাহ, কিন্তু হ্যাঁ সবাই মতলা থাকে।
এত দূর থেকে আসছেন কি বিশ্বাসে?
এই যে আপনার ভিডিও দেখছি, ভালো লাগছে। এর আগেও আপনার ভিডিও দেখে আমার বন্ধু বান্ধব নিয়ে গেছে, ঠিক আছে।
যাক সবাই সন্তুষ্ট আছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিন্তু
এখন সত্য করে বলেন দুলাকে।
ভাই দুলাই যে আমার, হ্যাঁ ঠিক আছে, দুলা হইছে, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যাক খুশি আছেন, দুলা খুশি আছেন আলামিন ভাই?
হ্যাঁ। আর সবাই আসবেন, সবাই আসবেন এই দোকানে, রেট ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এই হারুন ভাই আলহামদুলিল্লাহ। বন্ধুরা ওনারা একটা গ্রুপ আসছে, ওনাদের মধ্যে আলাদা সুন্দর একটা বন্ডিং, ওরা সব ফ্রেন্ড সার্কেল, খুব হাসি খুশি মানুষ। তো আমিও ভালো রেট দিছি, আপনারাও আসবেন। আমার দোকানের অ্যাড্রেসটা তো আবারও বলে দিই, সুকাল অতানিয়া মোরগাব কুয়েত সিটি, অতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, টিকটক ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।